তো গাইস তোমরা কি জানো পিকের এমন একটা জায়গা আছে যে জায়গায় গেলে গেরিনা আমাদেরকে অটোমেটিক একটা লুট দিবি। তো কোন সে জায়গা দেখতে পাচ্ছ, আমি যে জায়গায় ল্যান্ডিং করেছি যে একটা ব্যানার আছে, তো ব্যানারের সাথে তোমরা আসবা আর নিচে ক্লিক করবা, নিচে একটা ক্লিক একটা আইকন আসবে তোমার সামনে এই জায়গায় দাঁড়ালে, তারপরে গেরিনা তোমাকে কিছু লুট দিবে, ঠিক আছে? তো আমিও সেই লুট নিয়েছি আর সেই লুট এই চ্যালেঞ্জ করবো অলরেডি, শুধু সেই লুট, আর অন্য কোনো লুট করতে পারবো না, ঠিক আছে? অন্য কোনো লুট করতে পারবো না। এই গেরিনার ব্যাগে সেগে যা আছে এনিমির ব্যাগ বক্কর সক্কর অন্য কোনো জায়গা থেকে লুট করতে পারবো না, শুধু এই লুট দিই। তো দেখতে পাচ্ছ একটাকে অলরেডি হুতাইলাম, তো আর এক চান্দুর নেট নেই, এমন পাবলিক কিন্তু আমি বেশিরভাগ খুঁজি, তোমরা হয়তো জানো না। তো দেখতেই পাচ্ছ আর একটা প্লেয়ার নেমেছে আমার সামনে, তো তাকেও খতম করার জন্য আমি যাচ্ছি, কিন্তু হাই রে মরার কপাল, তাকে খতম করতে গিয়ে দেখি ও অলরেডি আর একটাকে খতম করে দিয়েছে। আমি যদি একটু আগে আসতে পারতাম তাহলে হয়তো দুটো কিল আমি হাতাতে পারতাম। যাই হোক তিনটা কিল হয়ে গেছে, আমি এত লুপসুপ করি না। যাই হোক তিনটা কিল হয়েছে, সাবধানে থাকতে হবে, কেননা না হলে আমি হুকা মারা খেতেই পারি, আর আমি হুকা মারা খাই সেটা তোমরা খুব ভালো করেই জানো। তো গেরিনা কিন্তু আমাকে দিয়েছে এম ফোর এ ওয়ান, না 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 এম চোদ্দো, তাও আবার তিন লেভেল, ঠিক আছে? তো এ এই যে দেখছো বললাম না যে আমি হুকা মারা খাই, আমি হুকা মারা না খাইলে ভালো খেলতে পারি না। তো আবারও চলে আসলাম এই জায়গায়, কিন্তু এখানে এমন কিছু ভালো গান দেয় নাই, শুধু দিয়েছি এম ফোর এ ওয়ান, তাও আবার জিরো লেভেল, সমস্যা নেই। এটা কিন্তু যে এনিমি মারতে পারি তাহলে আমি চিপ লাগিয়ে এক্সট্রা তিন লেভেল করে নিব, সেটা সমস্যা নেই। চিপ লাগানোর কথা তো আমি বলি না যে চিপ লাগাতে পারবো না। তো দেখতে পাচ্ছ হারামি তাহলে একটাকে ওয়ান ট্যাপ মেরে পুঁতিয়ে দিয়েছি, তাও তোমরা কেউ আমার সাথে কাস্টম খেলতে আসবে না। আমি অনেক অনেক প্লেয়ারই আমার সাথে কাস্টম খেলতে আসে, কিন্তু লাস্টে তারা আমাকে হ্যাকার বলে দাবি করে, কেননা আমার গেম প্লে একটু হ্যাকারের মতনই। যাই হোক একটাকে অলরেডি ভালো পরিমাণ ড্যামেজ দিতে, কিন্তু হারামি তাহলে একটু আড়ালে চলে গেছে, তো আমিও তার দিকে যাবো, কেননা আমার মৃত্যুর ভয় খুবই কম। হ্যাঁ এই দেখেছো বললাম না মালকে হয়তো ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে দেখেই আমার এত কনফিডেন্স, ওভার কনফিডেন্সে আমি গেলাম তাকে রাশ করতে, আর সেখানে আমি সফল হয়েছি। তো ওইবার হুকা মেরে গিয়ে আমি তো এই দেখতে পাচ্ছি দুটো কিল অলরেডি হাতিয়ে নিয়েছি। তো এখান থেকে একটা সাইলেন্সার পেয়েছি যেটা আমার জন্য খুবই উপকারী। যাই হোক সাইলেন্সার যখন পেয়েছি, এখন এনিমিটিকে আমার লোকেশন টার পাবে না যে আমি কোন জায়গায় আছি। তো সামনে একটা আছে, সেটা আমি আগে থেকে লক্ষ্য করছিলাম ওই জায়গা থেকে, কিন্তু মালকে ভালো পরিমাণ ড্যামেজ দেওয়ার আগে সে কিন্তু গুলো মেরে আটকে দিয়েছে, নিজেকে সুরক্ষিত করে ফেলেছে। হাই রে মরার কাপল। তো এই জায়গায় আর একটা ডাবল ফাইট হচ্ছে, তো একটাকে হুতিয়েছে, তো আমি কিলটা চুরি করতে পারবো না বাবা, কিলটা চুরি করতে পারলাম না, কিন্তু হারামি সাল ঠিক এসে পড়েছে এমপি ফোরটি নিয়ে। যাই হোক বাঁচতে পারলাম ক্যারেক্টারের কারণে। তো এবারে বাহ চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা। তো এখন সাবধানে থাকতে হবে, গতবার কিন্তু হুকা মারা খাইছিলাম, এভাবে খুব সাবধানে খেলতে হবে, চিপাই চাপাই লোগায় লোগায় খেলতে হবে। গাইস এই যে দেখেছো তো কিছু পিকেতে পাবলিক থাকবে না, এটা কোনো মানে হয়? পিকেতে কুবাকুবি অবশ্যই হবে, তো আগে তো জানটা তো বাঁচাইতে হবে, ঠিক আছে? তো জানটা বাঁচাই, তো আর আমি জলের দিক দিয়ে আসছি, আই রে মারার কপাল। আর এ কি ওই শালা দেখা যায় আমার মতো ক্যারেক্টার ব্যবহার কি, হাই রে জিন্দিগি খুঁজতে কই আইলাম। তো তোমরা তারা ইউটিউব থেকে ভিডিও দেখো একটু সাবস্ক্রাইব করুন না ভাই, কারণ আমার ইউটিউবের অবস্থা খুবই শোচনীয়। আর যারা পেজ থেকে দেখো অবশ্য পেজে মোটামুটি ভালো ভিউ হয়, সেটা আমি সন্তুষ্ট। তো দেখতেই পাচ্ছ হারামি সাল শর্ট গান আর আমি হচ্ছে লং এর গান, তবুও আমার সাথে পারে নাই। দেখতেই পাচ্ছ আমার আইকিউ লেভেল কতটা হাই। তোমাদেরকে আগে বলেছি আগে বলেছি যে এখানে একটা এনিমি আছে, মালটাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম আর জন্য বহুত কাটা কাটা কাটছে। তো মনে হচ্ছে আমি আর বাঁচতে পারবো না, বনফায়ারটা জ্বালাই নেই। আমার কাছে একটা সিরিজ আছে, সেটা আমি খুব ভালো করে জানি, তো সেটা সৎ ব্যবহার এখন করবো। হয়তো এই মাল এদিকে আসবে আর তাকে আমি ভরে দিব, চমৎকার হবে। তারপরে আমি কুটু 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 করে বাইকে যাবো, এই যে মাল আসছে, মাল শেষ, মাল শেষ, মাল শেষ, মাল শেষ, আমি শেষ।